কথায় বলে অর্থই সমস্ত অনর্থের মূল, কিন্তু বাস্তবে অর্থের অভাবই সমস্ত অনর্থের মূল। কিন্তু যখন কেউ অনেক টাকার মালিক হয়ে যায়, তখন ধীরে ধীরে সে তার নৈতিকতাকে ভুলে যায়। সে ভুলে যায় কোথা থেকে সে শুরু করেছিল। তাই যে কাউকে ছোট করাটা তখন তার কাছে একটি মজার খেলা হয়ে দাঁড়ায়। আর এসবের সাথে আরও যেটা জুড়ে যায় সেটা হলো লোক দেখানো শো অফ আর বিলাসিতা। ধনীদের কথা ছেড়েই দিলাম, সাধারণত যে কারোরই হাতে কিছু পয়সা আসতে শুরু করলেই বাড়ি, গাড়ি আর ব্র্যান্ডেড জিনিসের সাথেই শুরু হয় তার শো অফ। কিন্তু আজও এই আধুনিক দুনিয়ায় এমন কিছু মানুষ আছেন যারা সাফল্যের চরম শিখরে পৌঁছেও নিজেকে সকল প্রকার শো অফ, অহংকার এবং বিলাসিতা থেকে দূরে রাখেন। পৃথিবীর সমস্ত দামি জিনিসগুলি কেনার ক্ষমতা থাকা সত্ত্বেও এরা ছাপোষা এক সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন, যেটা একই সাথে দুর্লভ এবং শিক্ষণীয়। আজ এই ভিডিওতে এইরকমই পাঁচজন মহান মানুষের সাথে আপনার পরিচয় করাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার 1, রতন টাটা। টাটা গ্রুপের এক্স চেয়ারম্যান হলেন রতন টাটা। টাটা কোম্পানির নাম জানে না এমন মানুষ পাওয়া যাবে না। নুন থেকে শুরু করে চা আর ছুঁচ থেকে শুরু করে এরোপ্লেন, এমন কোনো বস্তু নেই যা টাটা কোম্পানি ম্যানুফ্যাকচার করে না। সেই হিসেবে দেখতে গেলে ভারতের সেরা ধনীদের তালিকায় আদানি, আম্বানি, বিড়লার সাথে সাথে রতন টাটার নামও থাকত, কিন্তু সেটা থাকে না, কারণ টাটা গ্রুপের আয়ের 65% অংশই যায় চ্যারিটিতে এবং ডোনেশনে। এই করোনাকালেও 1500 কোটি টাকা দান করে তিনি তার নিজের রেকর্ড আবার নিজেই ভেঙেছেন। কোনো প্রকার খারাপ পরিস্থিতিতে দেশের মানুষের পাশে সবার আগে এসে দাঁড়ান রতন টাটা। তাই টাকা পয়সার দিক থেকে তিনি এশিয়ার ধনীদের তালিকায় না এলেও দয়া, সহৃদয়তা, সিম্পলিসিটি এবং হাম্বলনেসের দিক থেকে তিনি দুনিয়ার সেরা। Number 2, doctor APJ Abdul Kalam. সিম্পলিসিটির কথা উঠবে, কিন্তু এপিজে আব্দুল কালাম স্যারের নাম আসবে না, সেটা কি করে হয়? যাকে আমরা সবাই মিসাইল ম্যান নামেও জানি। ছোটবেলায় খবরের কাগজ বিক্রি করে বেড়ানো এই ছেলেটি পরবর্তীকালে একজন মহান বিজ্ঞানী এবং ভারতের ২১তম রাষ্ট্রপতি হওয়ার পথটা মোটেই সহজ ছিল না। তিনি ভারতকে দিয়েছেন একের পর এক শক্তিশালী মিসাইল। জীবনে হার না মানা এই মানুষটি জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে দেশের ভালো কামনায় মগ্ন রেখেছিলেন। ভারতের একজন সফল রাষ্ট্রপতি হওয়া সত্ত্বেও তার সম্পত্তি বলতে ছিল একটি ঘড়ি, একজোড়া জুতো, তিনটে স্যুট, যৎসামান্য কয়েকটি শার্ট আর প্যান্ট এবং 2500 বইয়ের একটি বিশাল কালেকশন। 26শে মে 2006-এ তিনি সুইজারল্যান্ড ভ্রমণে গিয়েছিলেন, যে দিনটিকে আজও সুইস গভর্নমেন্ট সায়েন্স ডে হিসেবে পালন করে। এই মহান মানুষটির নিষ্ঠা, একাগ্রতা, যে কোনো স্তরের যে কোনো বয়সের মানুষের সাথে মিশে যাওয়ার ক্ষমতা এবং তার অনুপ্রেরণামূলক বাণীগুলির মধ্য দিয়ে আজও তিনি আমাদের মধ্যে অমর হয়ে আছেন। Number 3, Arijit Singh. Bharat ও বাংলাদেশের এমন কোনো সঙ্গীতপ্রিয় মানুষ নেই যিনি অরিজিৎ সিংয়ের গান শোনেননি। তিনি যেমন তার মধুর কণ্ঠের গান দিয়ে মন কেড়েছেন সকলের, তেমনই তার সাদামাটা সহজ সরল অ্যাটিটিউড নজর কেড়েছে অনেকেরই। বলিউডের সেরা গায়ক হওয়া সত্ত্বেও জাঁকজমকপূর্ণ কোনো অ্যাওয়ার্ড শোতে সাদামাটা পোশাক পরে যাওয়াটা তার স্বচ্ছ এবং অহংকার শূন্য মনের পরিচয় দেয়। হয়তো আজ তিনি সফলতার শীর্ষে, কিন্তু তিনি কখনোই তার শিকড়কে ভোলেননি।
অ্যাঞ্জেল ব্রোকিং এখন অ্যাঞ্জেল ওয়ান। তাই আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট শুরু করতে চান এবং শিখতে চান, তাদের জন্য সেরা উপহার জিরো অ্যাকাউন্ট ওপেনিং চার্জেস। এখনই ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে অ্যাঞ্জেল ওয়ানের রিসার্চ অ্যাডভাইস দেখে আপনার ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশনে। নাম্বার 4, রজনীকান্ত। একজন অতি সাধারণ বাস কন্ডাক্টর থেকে তামিল সিনেমার সুপারহিরো হওয়াটা ছিল যতটাই অভাবনীয় ততটাই দুঃসাধ্য। দক্ষিণ ভারতে যাকে আজ ভগবানের চোখে দেখা হয়, জ্যাকি চ্যানের পরে তিনি এশিয়ার সেকেন্ড হাইয়েস্ট পেড অ্যাক্টর। সফলতার শিখরে তিনি, কিন্তু আজও তার পুরানো বন্ধুদের সাথে যোগাযোগ রাখেন। তিনি আজ পর্যন্ত অনেক চ্যারিটি করেছেন, অনেক দান করেছেন, কিন্তু তাদের বেশিরভাগটাই লোকচক্ষুর আড়ালে। তার মতে মহৎ কাজ গোপনেই করা উচিত। হতে পারে তিনি একজন সুপারস্টার, কিন্তু তার আসল পরিচয় বহন করে তার নম্রতা, তার সিম্পলিসিটি। এবং আজও তিনি সকল বিলাসিতা ছেড়ে এক সাদামাটা সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন। Number 5, Mahendra Singh Dhoni. Cricket ভালোবাসে, কিন্তু মহেন্দ্র সিং ধোনির নাম জানে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। একজন সাধারণ টিকিট কালেক্টর থেকে জীবন শুরু করে তিনি হয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের সফল অধিনায়ক। মহেন্দ্র সিং ধোনি, যিনি শুধু ক্রিকেট দিয়েই নয়, তার সিম্পলিসিটি দিয়েও সকলের মন জয় করেছেন। খেলার মাঠে নম্র আচরণ, নিজের বাইক নিজেই রিপেয়ার করা, একজন সাধারণ নাপিতের কাছে চুল কাটা, দরকার পড়লে খেলার মাঠে ওয়াটার বয় হয়ে যাওয়া, আর নিজের ফ্যানদের অটোগ্রাফ দিতে বারণ না করা তাকে আর পাঁচজন খেলোয়াড় থেকে আলাদা করে। এরা ছিল সেই রকমই কিছু লোক যারা সফল হওয়া সত্ত্বেও কোনো প্রকার শো অফ করে না এবং সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসে। এদের মধ্যে কোন নামটি মিস হয়ে গেছে বা কোন নামটি আরও যোগ করলে ভালো হতো, দয়া করে কমেন্টে সাজেস্ট করবেন। আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Brokenglass বেঙ্গলি চ্যানেলের পাশে থাকার জন্য এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।